সাধারণত এই ধরনের রঙের কলা তো পাওয়া যায় না, একটু দেখছি কাঁচাও পাচ্ছি, আবার হচ্ছে ডায়াবেটিস বাজার না।
বলেন নাম
ফ্যাটি লিভারের জন্য কিন্তু এটার জুসটা খুবই উপকারী, অনেক ডাক্তারই রেকমেন্ড করেন।
এখানে সব ব্যায়াম করার কাস্টমার আসে।
ব্যায়াম করার কাস্টমার আসে। সামনেই কিন্তু মিরপুর চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেন।
মানে টকটা বলে আর কি, হয় ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে।
টক পাতা বলে, মুখের রুচি এবং ডায়াবেটিক্স এর জন্য দেশি টাইপের জিনিস। ভাই আমি বলতে পারছিলাম না, দুঃখিত, ভাই কিন্তু বলে দিলেন একশো পঞ্চাশ টাকা কেজি। এটার তুলনায় তো এটা অনেক বড়। এটা কত দিচ্ছেন দেশি ছোট?
ছোটটা।
গজারটা একশো টাকা কম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই রুই মাছ কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা সাড়ে তিনশো।
চল্লিশ পঞ্চাশটা মুরগি দিনে বেচা তো এটা খুব ভালো।
জি, কঠিন ব্যাপার।
আহ ভাই বলছেন কঠিন ব্যাপার। আসসালামু আলাইকুম দর্শক, পুরা বাংলা হাট বাজারে আপনাদেরকে আরো একবার স্বাগতম। দর্শক, আজ চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রোজ রবিবার। আমরা বর্তমানে আছি ঢাকার মিরপুরে চিড়িয়াখানা রোডে। চিড়িয়াখানা রোডে ঢুকতেই এই জায়গাটাতে সকাল সকাল একটা বাজার বসে এবং এই বাজারটা যতদূর জানি ডায়াবেটিক বাজার নামে পরিচিত। আমরা চেষ্টা করব এইখানে কি ধরনের জিনিসপত্র পাওয়া যায় এবং বাজার দর কেমন থাকে সে বিষয়ে আপনাদেরকে প্রতিবেদন তুলে ধরার জন্য, এবং এই বাজারের নামকরণের পেছনে কি আছে সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটাতে কিছু ফলমূলের কালেকশন দেখা যাচ্ছে। আমরা আগে পুরো বাজারটা একটু ঘুরি, তারপরে হচ্ছে আপনাদেরকে দাম দরের বিষয়টা দেখাবো। আজকে বৃষ্টিমুখর দিন, বৃষ্টি পড়ছে এবং অন্যান্য বাজারের মতোই এই বাজারটিতে কিন্তু আপনার বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আমরা একটু আগে পুরো বাজারটা ঘুরি এবং দেখানোর চেষ্টা করব কি কি ধরনের জিনিসপত্র এই জায়গাটাতে পাওয়া যায়। দেখুন মাশাআল্লাহ, পুরো বাজারটা সবুজে সমারোহ, বৃষ্টিমুখর দিন, এক একজন এক এক পেশার সাথে সম্পৃক্ত এবং সামনেই কিন্তু মিরপুর চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেন। একটা মেটা বিজনেস এখানে তৈরি হয়েছে। সকাল সকাল যারা এখানে হাঁটতে চলে আসেন তাদের উপর বেস করে, এবং অপর প্রান্তে কিন্তু মুরগি, মাছ এই বাজারটা দেখা যাচ্ছে। বাজারটা যদিও ছোট, কিন্তু কিছু কাস্টমারের সমারোহ কিন্তু এখানে সকাল সকাল হয়, বিশেষ করে যারা হাঁটতে বের হন সকালবেলা তাদের জন্য। এই জায়গাটা মাছ বাজার।
এই দেশি মাছ আছে, দেশি মাছ।
আমরা জানতে চাইবো কি কি পাওয়া যায়, কি কি দরে। বাজারটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই জায়গাটাতে মূলত হচ্ছে মাছ যারা কেনেন, কেনার পরে যে কাটিং, সেই কাটিংটা কিন্তু এই জায়গাটাতে হয়। এবং এই জায়গাটাতে কিন্তু ওনারা মাছ কাটছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? সকাল সকাল চলে আসলাম একটু মাছ কাটা দেখাই আপনাদের। কি নাম আপনার ভাই?
মোহাম্মদ হেমায়ত
মোহাম্মদ হেমায়ত ভাই। কতদিন ধরে আছেন?
আলী স্যার দুই বছর ধরে আছে।
বিশ বছর। এই বাজারটা সম্পর্কে একটু জানতে চাই, মানে এই বাজারের নাম কি?
বলেন,
অনেকে বলে ডায়াবেটিক বাজার, নাম ডায়াবেটিক বাজারই বলে, কি কারণে এই নামের, মানে কি কারণে এই নাম দিছে?
ডায়াবেটিস বাজারই বলে। এখানে সব ব্যায়াম করার কাস্টমার আসে,
ব্যায়াম করার কাস্টমার আসে, আচ্ছা, এই কারণেই মূলত এখানে ডায়াবেটিস বাজার নাম দিছে। বাজারটা কি আগে একটু বড় ছিল, এখন ছোট হয়েছে এরকম কিছু, নাকি এরকম সাইজে থাকে?
এইরকমই চলতেছে।
এরকমই চলছে। আচ্ছা, এখানে দেখলাম মাছ কাটছেন, মাছ কাটার জন্য কিরকম পারিশ্রমিক আপনারা নেন?
আমরা কেজি নেই পনেরো টাকা দশ টাকা
পনেরো টাকা, দশ টাকা। আচ্ছা, মানে এটা কি সাইজ হিসাব না কেজি হিসাবে নেন?
কেজি হিসেবে।
অন্যান্য মার্কেটে তো মাছের একটা আয়তন দেখে মোটামুটি বলে দেয়, এখানে আপনারা কেজি হিসাবে কি আপনারা মাপ দিয়ে নেন নাকি যখন ক্রেতা কেনে আইডিয়ার উপরেই?
না না, ওটা একটা আইডিয়ার উপরে। দুশো গ্রাম আধা কেজি এদিক ওদিক এরকম ব্যাপার।
এই পাঙ্গাস মাছটা কাটতে আপনি কত টাকা নিচ্ছেন?
এটা আমি নিজেকে খাইতে লইছি আমরা।
নিজে খেতে নিয়েছেন। চাচা কি কাটছেন? এটা তো মনে হয় সিলভার কাপ মাছ না? এটা কত টাকা নিচ্ছেন কাটতে? না আপনাদের নিজস্বই?
এটা বিশ টাকা
বিশ টাকা। আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। দৈনিক কেমন হয় মাছ কাটার জন্য আপনাদের? কয়টা মাছ কাটতে পারেন?
পাই, পাঁচ ছশো টাকা পাই
যাক আলহামদুলিল্লাহ, সংসার চলছে আলহামদুলিল্লাহ।
মাসাল্লাহ চলছে।
আমরা ভাইদের সাথে এসে পরবর্তীতে বিস্তারিত কথা বলবো।
আল্লাহ চালাই।
ভাই আপনাকে ধন্যবাদ তথ্য দিলেন। তো দেখছেন আপনাদেরকে কিন্তু শুরুই করলাম হচ্ছে মাছ কাটা দিয়ে, এবং এখানে ভাই হচ্ছে কিছু কই মাছ দেখতে পাচ্ছি, কই মাছ কাটছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কই মাছ কেমন হিসাবে কাটছেন?
আমরা কই মাছ তিরিশ টাকা কেজি নিচ্ছি।
তিরিশ টাকা কেজি। আচ্ছা, এখানে কত কেজি আছে?
এখানে একজনের আছে চার কেজি, আর একজনের আছে মানে হাফ কেজি।
তার মানে হচ্ছে সাড়ে চার কেজির মতো আপনার একশো দেড়শো টাকার মতো বলছেন।
জি জি।
আচ্ছা, দৈনিক কেমন ইনকাম করতে পারেন এই জায়গাটার থেকে?
আমাদের ডায়াবেটিস বাজার আপনার বর্তমানে সাড়ে ছয়টার থেকে সাড়ে আটটা পর্যন্ত লোকজন যাতায়াত করে, মানে থাকে সাড়ে আটটা আমাদের টাইম, এই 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 টাইম।
যাতায়াত করে সাড়ে ছটা থেকে সাড়ে আটটা। আচ্ছা,
এই দুই আড়াই ঘন্টার ভিতরে আমাদের ইনকাম আপনি ধরেন পাঁচশো, ছয়শো, সাতশো, শুক্রবারে হাজার টাকা হয়।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, কিন্তু আমাদের সময়টা খুবই কম, কারণ সবাই বাজার সদাই করে যার যার অফিসে চলে যায়, এই কারণে আমাদের সময়টা খুবই কম, বেশি সময় পাই।
অফিসে চলে যায়। নর্মাল বাজার হলে আর একটু বেশি হতো। ভাই ধন্যবাদ আপনাকে, ইনশাল্লাহ পরে এসে আবার বিস্তারিত কথা বলবো। Thank you. এখন আমরা চেষ্টা করি যে মাছ বাজারে কি পরিমাণ বা কি কি মাছ পাওয়া যায়। ভাইয়া মাছ কত করে দিচ্ছেন? চারশো পঞ্চাশ। এটা কি ইলিশ না সার্ডিন? ইলিশ। ঝাটকা চারশো পঞ্চাশ টাকা কেজি। আর এই তুলার ডান্ডি ভাইয়া? খল্লা, একরকমই দেখতে তুলার ডান্ডির মতো। খল্লা কত করে? এটা কি নদীর মাছ ভাইয়া? নদীর মাছ চারশো টাকা। চাচা ভিয়েতনামি না থাইল্যান্ডের কই এটা?
এটা চাষের
চাষের কই। কত টাকা করে চাচা?
দুইশো টাকা কেজি বিক্রি করি,
দুইশো টাকা কেজি। বিক্রি করেছেন অলরেডি? আচ্ছা, আর এই পাঙ্গাস কত করে দিচ্ছেন?
একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি। এগুলো তো চাষের পাঙ্গাস অবশ্যই। একশো আশি টাকা কেজি। মাছ তো মোটামুটি শেষ আলহামদুলিল্লাহ, বৃষ্টির মধ্যে
আমি অল্প অল্পই আনি, আর এই বাজারের টাইম ওই দশ নয়টার পরে লোক থাকে
আর থাকে না। না অন্যান্য বাজারেও কি মাছ দেন নাকি না?
না, থাকলে ওই মহল্লা দু একটা ঘুরে বেশি
ঘুরে টুরে বিক্রি করে চলে যান। শুধু এই বাজারটাতেই আপনি বসেন সকালবেলা।
সকালে এই বাজারে আবেদন।
আপনার নাম চাচা? আবেদ আলী। ইনশাল্লাহ পরবর্তীতে সে বিস্তারিত কথা বলবো। এখানে একজনকে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কি মাছ নিলেন নাকি?
এখন নিই নাই, নিতে আসছি আর কি।
আচ্ছা, কতদিন ধরে নিচ্ছেন এই জায়গাটা থেকে?
আমি অনেক দিন আসছি।
অনেকদিন ধরেই।
হ্যাঁ, অনেক
যাক, এই বাজারটা সম্পর্কে কি অনেকে বলে ডায়াবেটিস বাজার, ডায়াবেটিস বাজার না, মানে এটা কি সকালে হাঁটতে আসে এই জন্যই নাম দিছে?
হ্যাঁ, ডায়াবেটিস বলে নাম বলে হাঁটতেছে, হ্যাঁ, এই নাম দিছে।
অন্যান্য বাজারের তুলনায় দামের কেমন পার্থক্য পাচ্ছেন এই জায়গাটাতে?
না, ভালো আছে, কম আছে, কম আছে, কম আছে, একটু কম।
একটু কি কম নেয়? যাক, আপনি সন্তুষ্ট বাজার করে এখান থেকে, ধন্যবাদ। জি, আহ দেখতে পাচ্ছি এই জায়গাটাতে কিছু রুই মাছ দেখতে পাচ্ছি আমরা। মামা রুই মাছ কত করে? চারশো। আর এই পাবদা চারশো, পাঁচশো না, চারশো টাকা কেজি পাবদা। আর চিংড়ি মাছ
একদম ছয়শো।
ছয়শো টাকা কেজি। আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ না মামা? দুইশো টাকা কেজি। আচ্ছা, আর এটা হলো টাকি মাছ। টাকি মাছ তো একটু মনে হয় মরে গেছে, কালার ডিসকালার হয়ে গেছে। কত টাকা কেজি এটা? দুইশো টাকা কেজি। আর ওইখানে একজন ভাই বলছিলেন যে এটা মনে হয় সাড়ে চারশো টাকা কেজি। আপনি কত করে বিক্রি করছেন?
পাঁচশো টাকা। এটা কালারটা একটু ওই কালার ওই আগের মাছটা থেকে একটু ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। আগের মাছটা যদি দেখে থাকেন, এটা সম্ভবত শিং মাছই হবে, মাগুর মাছ হবে এটা। ভাই একটু ব্যস্ত, আমরা একটু অন্যদিকে যাই। এই জায়গাটাতেও কিন্তু বেশ কিছু কই মাছ এবং তেলাপিয়া মাছ পাওয়া যাচ্ছে। আমরা একটু দেখি দোকানে যারা আছে, এখানে কিন্তু দেশীয় কিছু শোল মাছ এবং মাগুর মাছ পাওয়া যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, মাছ কত করে দিচ্ছেন?
এটা ভাই সাড়ে পাঁচশো, এটা চারশো টাকা ভাই, আর এটা দুশো ষাট টাকা।
মাগুর মানে আপনার মাগুর এবং গজার মাছ, গজার এবং শোল একই দাম,
এটা গজার, গজার মাছ। না ভাই, একটু ডিফারেন্স আছে, ওইটা পঞ্চাশ একশো টাকা বেশি, এটা একশো টাকা কম।
মানে গজারটা একশো টাকা কম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই রুই মাছ কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা সাড়ে তিনশো টাকা ভাই,
সাড়ে তিনশো টাকা। আর এই ছোটটা কত বললেন ভাইয়া?
দুইশো ষাট।
দুইশো ষাট টাকা। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাইয়া?
এ আল্লাহ টুকটাক করে দিয়েছে সবারই।
মানে করাচ্ছে?
হ্যাঁ, শেষ পর্যায়ে আবার বিক্রি করা শেষ।
যাক আলহামদুলিল্লাহ। বৃষ্টির দিন যদিও একটু শেষের দিকেই চলে আসছেন। ধন্যবাদ ভাইয়া। আর এই ইলিশ মাছ কত করে দিচ্ছেন?
এটা ভাই ছয়শো টাকা, একদমই ছয়শো টাকা।
এই মাছটার কোয়ালিটি কিন্তু আগের দুটো মাছ থেকে আরো একটু ভালো। মানে আমি যে তিন ধরনের তিন জায়গায় মাছ দেখালাম, সাড়ে চারশো, পাঁচশো এবং ছয়শো টাকা, না ছয়শো টাকা। তো আসলে জি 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 সেটাই বলছি, জিনিস ভালো হলে দাম একটু বেশি হবেই। দর্শক এবার চলেন আমরা একটু বাজারের অন্যান্য জায়গাগুলোতে যাই, কেমন আছে এই জায়গাগুলোর মুরগির বাজার। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, কি ব্যবসা করছেন এখানে? মুরগি দেখলাম, মুরগির ব্যবসা করছেন।
মুরগি ব্যবসা করতেছি। জি,
কেমন এই জায়গাটাতে কাস্টমারের কেমন আসে ওনারা?
মোটামুটি ভালো কাস্টমার আছে, খারাপ না। হ্যাঁ, সকাল সকাল এটা ডায়াবেটিস বাজার, সকাল সকাল ভালো কাস্টমার আসবে।
সকাল সকাল বাজার বসে, ভালো কাস্টমার আছে।
জি,
আজকে কতগুলো মুরগি বিক্রি করলেন?
তো হিসাব ছাড়া চল্লিশ পঞ্চাশটা বেচছি।
আলহামদুলিল্লাহ, অন্যান্য বাজার থেকে তো চল্লিশ পঞ্চাশটা মুরগি দিনে বেচা তো এটা খুব ভালো।
জি, কঠিন ব্যাপার।
আহ ভাই বলছেন কঠিন ব্যাপার। মুরগি কত করে দিচ্ছেন সোনালী মুরগি?
ব্যস্ত আছি তিনশো তিরিশ টাকা, বিশ টাকা রাখা যাবে রাজ দাম
তিনশো তিরিশ টাকা, তিনশো বিশ টাকা বিক্রি করা যাবে।
রাখা যাবে।
প্রতিদিনই তো বাজার
হ্যাঁ, এখানে প্রতিদিন বাজার বসে, প্রতিদিন।
দাম তো উঠানামা করে।
হ্যাঁ, দাম ওঠানামা করে প্রতিদিন।
আচ্ছা, এইটার মধ্যে তো অনেকগুলা জাত আছে ভাই, একটাকে কি যেন একটু
একটা হলো হাইব্রিড, একটা হলো সোনালি।
জি, আপনার এটা কি হাইব্রিড?
জি না, আমারটা সোনালি, সোনালি মুরগি, অরিজিনাল সোনালি।
সোনালী, সোনালী মুরগি। হোটেলে কি সাপ্লাই করেন নাকি শুধুমাত্র এখানেই যারা নেন?
আমরা বেশিরভাগই খুচরা বিক্রি করি।
এখানে যেগুলো থেকে যেগুলো কি পরবর্তীতে এলাকাতে ঘুরে বিক্রি করেন?
হ্যাঁ, না না, আমরা দোকানে যাই, এখানে বিক্রি করি, আমাদের দোকান এই যে Rainkhola বাজার ওয়ালটন শোরুমের পাশে আমাদের দোকান আছে।
আপনার ও আর একটা দোকানও আছে, ওইখান থেকে নিয়ে এসে সকালবেলা আপনি এখানে বিক্রি করে ফেলছেন।
জি, বেশি ওখানে জায়গা, ওইটা হলো মেন দোকান।
বাহ, মানে ওইখানেও শুরু হইলো দিনের সময়, আর এখানে সকাল সকালটা আপনারা কাজে লাগায় দিচ্ছেন।
জি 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 এখানে প্রায় তো অনেক বছর ধরে।
কতদিন ধরে এখানে আছেন আপনি? আপনি কি বসেন এখানে?
না, এখানে আমি এখানে আসি আমার মাহাজনের সাথে, মাহাজন আসেন, আমি এখানে অনেক আজকে প্রায় ষোলো সতেরো বছর এই এলাকায়।
অর্ডারের মুরগি যদি কেউ নিতে চায় কোনো প্রোগ্রামের জন্য দিতে পারবেন?
হ্যাঁ, আমরা দিতে পারি, সমস্যা নেই। অর্ডার আমরা দিই।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা একটু বলেন।
দোকানের নাম নাই, আপনার ওয়ালটন Rainkhola বাজার ওয়ালটন শোরুমের পাশে, Rainkhola বাজার ওয়ালটন শোরুমের পাশে।
আচ্ছা, তো এটার প্রোপাইটার কে বা আপনার নামটা একটু বলেন, সাথে একটা মোবাইল নাম্বার বলেন।
আপনার নাম?
আমার নাম তো ফারুক, মেন মালিকের নাম হলো কালাম ভাই।
কালাম ভাই। আচ্ছা, কালাম ভাইয়ের নাম্বারটাই বলেন, কেউ যদি ফোন দিয়ে নিতে চায় ভাই মনে হয় নাম্বারটা একটু বলবেন।
বলো তো, আমার মুখস্থ নেই।
বলেন।
Zero one nine three five double
Zero zero one nine three five double three eight two nine eight,
double three eight two nine eight.
এটা কালাম ভাইয়ের নাম্বার।
কালাম ভাইয়ের নাম্বার। প্রোগ্রামের জন্য নিলে কি একটু দাম কম রাখেন?
হ্যাঁ, একটু কম রাখা যায়, বেশি করে নিলে কম রাখা যায়।
তখন কম রাখা যাবে না, বাজার যেহেতু উঠানামা করে কিছুটা দাম তো কম বেশি হবেই।
জি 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 জি, কম বেশি হবে। আর আচ্ছা, না সমস্যা নেই।
আপনাকে ধন্যবাদ ফারুক ভাই, সময় দিলেন আমাদেরকে। ইনশাল্লাহ পরবর্তীতে আবার আসবো বাজার বেচা কিনে দেখানোর জন্য।
আচ্ছা
ধন্যবাদ ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম।
জি, ওকে ওকে, ওয়ালাইকুম।
দর্শক চলেন, আমরা দেখছিলাম যে এই জায়গাটাতে হচ্ছে আহ আরেক ভাই লেয়ার এবং ব্রয়লার মুরগি বিক্রি করছেন। চাচা, লেয়ার কত করে? এটা তো লেয়ার না সোনালি? ওই পিছনেরটা লেয়ার শেষ হয়ে গেছে আর কি। আর সোনালি কত করে? সোনালি তিনশো বিশ, আর ব্রয়লার একশো আশি টাকা। আজকের যে দিন, এই দিনে কিন্তু আপনারা বাজারের দামটা জানতে পারলেন। প্রতিনিয়ত দাম চেঞ্জ হয়, তাই না? চেঞ্জ হয়। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কিন্তু মুরগির বাজারটা আপনাদেরকে দেখালাম। আমরা এখন রাস্তা পার হব। রাস্তা পার হয়ে কিন্তু যে ভেজিটেবল মার্কেটটা আছে সেই ভেজিটেবল মার্কেটটাতে যাব এবং দেখবো ওই জায়গাটাতে মূলত কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এসেই কিন্তু দেশীয় রঙের কলার দেখে মনটা ভরে গেল। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই,
আলহামদুলিল্লাহ। দর্শক, কলার কলার ইয়েটা একটু দেখুন কেমন কলাগুলো এখানে বিক্রি করছেন। চাচা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
ধরেন তিরিশ বত্রিশ।
আলহামদুলিল্লাহ। এই একই জায়গাতেই ব্যবসা করছেন?
হ্যাঁ, চিড়িয়াখানা এলাকায়।
আপনার কলাগুলোর রংটা দেখে ভালো লাগলো, এই জন্য একটু দাঁড়াইলাম। সাধারণত এই ধরনের রঙের কলা তো পাওয়া যায় না, একটু দেখছি কাঁচাও পাচ্ছি, আবার হচ্ছে
তারা অনেকদিন ধরে ওই জায়গায় থাকে।
পেকেও গেছে। আচ্ছা, কলা কেমন? এগুলো তো মনে হয় বাংলা কলা, তাই না?
হ্যাঁ, দেশি বাংলা।
দেশি বাংলা কলা। কত করে দিচ্ছেন?
একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডজন।
হুম,
আর এগুলা হচ্ছে, এগুলো তো বাংলা কলা, এগুলা একশো।
হ্যাঁ, এটি একশো।
আর এগুলা তো সাধারণ যে কলাগুলো সাগর কলা, সেই সাগর কলা, এগুলা কত করে?
হ্যাঁ, সাগর এগুলো একশো একশো বিশ।
একশো, একশো বিশ। আর এটাও বাংলা কলা দেখলাম, এটা হচ্ছে চাম্পা কলা, তাই তো?
হুম,
চাম্পা কলা কত করে?
পঞ্চাশ ষাট টাকা।
পঞ্চাশ ষাট টাকা। সবজি কলা কি করছেন না? পাওয়া যায়?
এই যে এই যে হুম, একশো বিশ,
এটা সবজি কলা, হ্যাঁ, সবজি কলার ফাটা দেখলেই বোঝা যায় সবজি কলা। এটা কত করে দিচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ টাকা। যাক আলহামদুলিল্লাহ। কলার ইয়েটা একটু দেখাইলাম, একটু চাচার সাথে কথা বলি। আপনার নামটা একটু বলছিলেন?
হুম, মোহাম্মদ আবু শাকের।
আপনার নাম? মোহাম্মদ আবু শাকের। বলছিলেন যে তিরিশ বছর ধরে এই জায়গাটাতে আছেন।
এটা তো সকালবেলা শুধুমাত্র দুই ঘন্টার জন্য বসে।
হ্যাঁ,
আপনার পেশা কি এটাই নাকি অন্য কোনো অন্য কোনো পেশা নাই, এটার সাথেই সম্পৃক্ত আছেন?
এইটাই, অন্য কোনো ভাষা নেই। হ্যাঁ,
তো যেই বেচা কিনা হয় এটা দিয়ে সংসার চলে দুই ঘন্টার জন্য যেহেতু।
দুই দোকান না, না ওইদিকে দোকান আছে।
ও আরো দোকান আছে আপনার না?
হুম হুম,
যাক আলহামদুলিল্লাহ। এটা সকালবেলা এই সময়টাকে আপনারা কাজে লাগান।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাক আপনাকে ধন্যবাদ, সময় দিলেন আমাদেরকে। ইনশাল্লাহ আগামীতে আবার ইনশাল্লাহ বিস্তারিত কথা। আপনি ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ। দর্শক দেখাচ্ছিলাম কিন্তু এই জায়গাটাতে চাচার কলার দোকান এবং এই জায়গাটাতে এক ভাই পেয়ারা নিয়ে বসেছেন। ভাইয়া পেয়ারা কত করে দিচ্ছেন?
ভাই পেয়ারা ভাই ষাট টাকা কেজি ভাইয়া।
ষাট টাকা কেজি। এটা তো কাজী পেয়ারা না, থাই পেয়ারা,
হ্যাঁ ষাট টাকা। এই টাই পেয়ারা ভাইয়া। হ্যাঁ এগুলো চুয়াডাঙ্গার পেয়ারা।
চুয়াডাঙ্গার। এগুলা কি মিষ্টি হয় খেতে একটু?
হ্যাঁ এগুলো মিষ্টি হয়, আর লম্বা পেয়ারা মিষ্টি হয় না, এগুলো হলো কাজু আর এগুলো হলো টাই।
এগুলা টাইট না, এগুলো একটু বেশি মিষ্টি হয়। ষাট টাকা কেজি। বৃষ্টিতে কি বেচা বিক্রি একটু কম হচ্ছে?
স্যার আজকে একটু বৃষ্টি তো হয়ে গেলে মানুষ একটু কম আসছে বাজারে, হালকা কম আসছে, নাহলে প্রতিদিন ভালো বেচা কিনা হয়, ভালো বেচা কিনা।
মানুষ একটু কম আসছে না? যাক ভালো বেচা বিক্রি হয়। শুধু এখানেই বসেন নাকি এলাকাতেও ঘোরেন?
না আমি এই জায়গায় মানে বিক্রি করে পরে অন্য জায়গায় গিয়া ঘুরে ঘুরে বিক্রি, কিন্তু ওই জায়গায় আমার সব মনে করেন পরিচিত কাস্টমার।
ঘুরে ঘুরে বিক্রি করেন। এগুলো তো মনে হয় মিরপুর এক নম্বর বা কারণ বাজার আড়ত থেকে আপনারা সংগ্রহ করেন।
হ্যাঁ এক নাম্বার থেকে দিয়াবাড়ি হারত থেকে।
এক নম্বর দিয়াবাড়ি আড়ত থেকে সংগ্রহ করেন। ধন্যবাদ ভাইজান, আবার ইনশাল্লাহ দেখা হবে। জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। এই জায়গাটাতে কিন্তু একদম দেশীয় শাকসবজি এবং এই মেহেদিটা সাধারণত হচ্ছে এখন বাজারে খুবই কম দেখা যায়। ভাইরা এই জিনিসগুলো যে পাওয়া যায় এটা খুব রেয়ার আসলে কালেকশন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর ভালো রাখছে ভাই আলহামদুলিল্লাহ। মেহেদি কত করে দিচ্ছেন?
মেয়েদের তিরিশ টাকা আটি দিচ্ছি, বড় বড় আটি বানাইছি।
এগুলো তো সাধারণত পাওয়া যায় না, আপনারা এগুলো কোত্থেকে সংগ্রহ করেন, বাজার থেকে নাকি এলাকার?
এগুলো এলাকার এক বাইর গাছ পুরাটা কাটতে লাইছে, পরে নিয়ে এসে আটি বড় বড় বানাইছি।
তার মানে এটা কি সব সময় পাওয়া যায় না ভাইয়া? এটা
না, এটা পাওয়া যায়, সবসময় পাওয়া যায় বলতে বাজারে ছোট ছোট আটি
এটা একটু
পড়ে গেছে থাক,
একটা দুর্ঘটনা সকাল সকাল আসলে,
উপরে তো উড়ান, নিচে দিয়ে উড়ান না।
এটা দুর্ঘটনা দুর্ঘটনা।
হ্যাঁ, এটা একটা দুর্ঘটনা।
পুঁই শাক কত করে দিচ্ছেন ভাইয়া?
চল্লিশ।
চল্লিশ টাকা। আর এই লাল শাক তো দুই রকমের দেখতে পাচ্ছি,
ওইটা গোলাপি, এটা লাল।
গোলাপি এবং লাল।
ওইটা গোলাপি, এটা লাল শাক।
এটা তো মনে হয় আপনাদের লোকাল কোনো জায়গা থেকে করা নাকি? এখানে
না, এটা হ্যাঁ, এটা কলা।
আপনারা কি এগুলো বাজার থেকেই সরাসরি কেনেন?
বাজার তো সরাসরি কিনি, আর এলাকারও কিছু থাকে।
এলাকারও কিছু থাকে না। এই শাকটা দেখে আমার একটু এলাকার মনে হচ্ছে, তারপরে হইতে পারে বাজারের।
না না, এটাও বাজার, এটাও বাজার, বাজারে।
বাজারের না ভাইয়া? হ্যাঁ বাজারের। ধন্যবাদ ভাই, একদম সত্য কথা বলে দিলেন। লাউ শাক কত করে দিচ্ছেন? তিরিশ টাকা মোটা। মোটাটা একটু আপনাদেরকে দেখাই, প্রায় পাঁচ চারটা করে থাকে না, লম্বা আছে এমনিতে, দেখুন লম্বা আছে, তিরিশ টাকা মুঠা। ভাই আপনাকে ধন্যবাদ। দর্শক দেখাচ্ছিলাম আহ শাক বাজারের যে বাজার, সেই বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। একদম দেশীয় কিছু ধনে পাতা এই জায়গাটাতে দেখতে পাচ্ছি। জাস্ট ধনে পাতাগুলো একটু দেখুন, মাশাআল্লাহ। কত করে দিচ্ছেন এগুলা? তিরিশ টাকা আটি।
যাক আলহামদুলিল্লাহ। শাপলা কিন্তু ইলিশ মাছ দিয়ে খুব মজা হয়। শাপলার আটি কত করে কাকা? বাজারে কিন্তু বার্গেন হচ্ছে। চাচা শাপলা কত করে ভাই? বিশ টাকা মুঠা। এক মুঠায় মোটামুটি দশ বারোটা থাকে না, চোদ্দ পনেরোটা থাকে। যাক, শাপলা কিন্তু অনেকেরই পছন্দের একটা জিনিস, আমার ব্যক্তিগত ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না। এখানে পেঁপে, লাউ, গোল লাউ আছে কিন্তু এই জায়গাটাতে। গোল লাউ কত করে? আর ওই লম্বা লাউ ষাট টাকা, ষাট টাকা পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা বেশি, ষাট টাকা বেশি।
শীত তো চলে আসছে, একটু দাম কমবে না এখন ভাইয়া?
ঈদের দাম বেশি থাকে লাউ।
বেশি থাকে? বাহ, ভালো তথ্য দিলেন। জাম্বুরা কত কত দিচ্ছেন? চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ধন্যবাদ। পেঁপে কত কেজি? একশো টাকা কেজি পেঁপে। ধন্যবাদ ভাইয়া আপনাকে। আমরা এই জায়গাটা একটু ত্যাগ করে অন্য জায়গায় যেতে যাচ্ছি। এখানে সাধারণত দেখুন পুরুষ মহিলা সবাই এই জায়গাটাতে হচ্ছে বেচা বিক্রি করছেন। চাচি আমরা কত করে দিচ্ছেন? ষাট টাকা কেজি। আর গাজর? গাজর একশো টাকা কেজি। শশার বাজার দর কেমন আজকে? একদম দেশি শশা তো এটা না ভাই? দেশি শশা। একটা আনকমন জিনিস কিন্তু দেখতে পেলাম। এটা কি কচু না মাটির নিচের আলু? ওল কচু। ওল কচুটা কত করে ভাই? ষাট টাকা কেজি হিসাবে। ধন্যবাদ। আপনি আমরা কত করে? আমরা ষাট টাকা কেজি। আর এই শিমটা তো নতুন আসছে মনে হয়। শিম কত করে ভাইয়া? একশো পঞ্চাশ টাকা কেজি। শীতের আগেই শিম চলে আসছে, দামটা আস্তে আস্তে মনে হয় কমে যাবে না ভাইজান? ধন্যবাদ। পুরা বাংলা ভাইয়া, পুরা বাংলা। আপনার এই মরিচ কত করে দিচ্ছেন? একশো ষাট টাকা কেজি। ধন্যবাদ। দেখুন এখানে সাধারণ যে দোকানের সবজিগুলা পাওয়া যায়, একই সবজি কিন্তু এই জায়গাটাতে পাওয়া যাচ্ছে, সবই পাওয়া যায়। আপনার এটা কি শসা না অন্য কিছু?
এটা শসা।
এত বড় হাইব্রিড,
না না, দেশি শসা, এটা ভালো।
কিন্তু এত বড় কেন?
এটা জাতি, এটা বড় জাত।
এটাও তো শসা,
হ্যাঁ, এটা দেশি।
এটার তুলনায় তো এটা অনেক বড়। এটা কত দিচ্ছেন দেশি ছোটটা?
এটা হলো ষাট টাকা কেজি,
আর আপনার এই বড়টা পঞ্চাশ টাকা কেজি।
বড়টা পঞ্চাশ টাকা কেজি।
কাঁচা পেঁপে
এটা হলো তিরিশ টাকা আর বিশ টাকা।
তিরিশ টাকা আর বিশ টাকা না?
ধন্যবাদ। বাজার তো মনে হয় শেষের দিকে, প্রায় সময় চলে আসছে, শেষ হয়ে গেছে। দর্শক, বাজারটা কিন্তু একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম, একটু ভিডিওটা লম্বা হতে পারে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করব পরবর্তী ভিডিওগুলো সংক্ষিপ্ত করার চেষ্টা করব। এই জায়গাটাতে মোটামুটি বাজার শেষ, আমরা আরো একদিন আসবো ইনশাল্লাহ এই জায়গাটাতে বিস্তারিত ভিডিও করার জন্য। ভাইয়া, এই কচার কলার এগুলো কত করে দিচ্ছেন? থোরগুলা
এটা তিরিশ টাকা পিস, আর বড়টা নিলে আশি টাকা পিস রাখবো। একশো করে বিক্রি করছে, আশি টাকা রাখবো।
আশি টাকা রাখতে পারবেন না?
গ্যারেন্টি শতভাগ গ্যারেন্টি দেবো, মিষ্টি হবে।
মিষ্টি হবে। আর মিষ্টি আলু একশো ষাট টাকা কেজি। আচ্ছা, এই জায়গাটাতে সব একটু আনকমন জিনিস দেখতে পাচ্ছি, তেঁতুল, চালতা, জলপাই, তেঁতুল, কাঁচা হলুদ এবং আমলকি। এটা মূলত হচ্ছে একটু দেশি টাইপের জিনিস।
দেশি টাইপের জিনিস।
ভাই আমি বলতে পারছিলাম না, দুঃখিত, ভাই কিন্তু বলে দিলেন কথাটা, ধন্যবাদ ভাই আপনাকে। বোম্বাই মরিচ কত করে দিচ্ছেন? কি বিশ টাকা হালি, পাঁচ টাকা পিস।
খালি বিশ টাকা।
জলপাই তো একদম নতুন, কত করে জলপাই?
জলপাই দুশো টাকা করে নতুন।
দুইশো টাকা করে কেজি না?
জি,
এটা দাম আস্তে আস্তে কমে আসবে যেহেতু এখন নতুন। আর এটা তো শালগম, ইয়া বিটরুট, এটা তো আপনারা জানেন যাদের একটু ফ্যাটি লিভারের সমস্যা আছে, ফ্যাটি লিভারের জন্য কিন্তু এটার জুসটা খুবই উপকারী, অনেক ডাক্তারই রেকমেন্ড করেন।
বিটরুট বিটরুট।
তো ভাইয়ের নাম মোহাম্মদ ইব্রাহিম ভাই।
মোহাম্মদ ইব্রাহিম,
তো আপনারা যদি রাইনখোলা বাজারে আসেন সেই ক্ষেত্রে বক্সনগর বাজার, বক্সনগর চিড়িয়াখানা, ওটা বক্সনগর, রাইনখোলা বাজারটা তাহলে পেছনে না?
বক্সনগর বাজার, বক্সনগর বাজার, চিড়িয়াখানা রোড। হ্যাঁ,
দর্শক, যদি আপনারা বক্সনগর বাজারে আসেন, যেটা চিড়িয়াখানা রোডে, এই দেশীয় ফলমূল পাওয়ার জন্য কিন্তু আপনারা ভাইয়ের সাথে
সকাল ছটা, ভোর ছটা থেকে সাড়ে নটা পর্যন্ত থাকে।
ভোর ছয়টা থেকে সাড়ে নয়টা। আচ্ছা ভাইয়া, যদি এরকম আপনারা তো সকালবেলা চলে যান, যদি এই ফলমূলগুলো যেহেতু আপনি ছাড়া মনে হয় এখানে কেউ করেন, এই আপনিই করেন, তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
না না, আমি zero one nine five two eight double four eight six two.
Zero one nine five two eight double four eight six two. আচ্ছা, ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, কারণ এই ধরনের আইটেম কিন্তু সারা বাজারে আমরা পাইনি। এইটাকে কি বলে?
এটা মেসটা পাতা বলে, গ্রামের ভাষায় চুকা মানে টক পাতা বলে আর কি।
টক পাতা বলে। এটা কি কোনো
এটা দিয়ে আপনার ভর্তা খায়, ডাউল দিয়ে রান্না করে, গুঁড়ো মাছের চচ্চড়ি, বড় মাছ দিয়ে টক রান্না করে।
আচ্ছা কোনো আয়ুর্বেদিক কোনো ইয়ে আছে নাকি যেটা
এটা মুখে রুচি হয়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে।
মুখের রুচি এবং ডায়াবেটিক্স এর জন্য? আপনাকে ধন্যবাদ ভাইজান, thank you,
তা আপনার কাস্টমার যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে আপনি ওদের কাছে আপনার ছাড় দিবেন।
ছাড় দিবেন ইনশাল্লাহ, ধন্যবাদ ভাইজান। দর্শক, পুরা বাংলা চ্যানেলে আপনারা দেখছিলেন যে আজকের বক্সনগর বাজারের যে চিত্র, আমরা আপনাদেরকে চেষ্টা করলাম সেই বাজারের চিত্রটা দেখানোর জন্য। এবং অসময়ে কিন্তু একটু সিজনাল ফল দেখতে পাচ্ছি। ভাইজান, তরমুজ কত করে?
আশি টাকা কেজি। আর এই ফলটা মনে হয় বাঙ্গি না ভাইয়া? এটা কত করে? একশো টাকা। আর পাকা পেঁপে কত করে দিচ্ছেন? ওই ওইটা ওটা কালি পেঁপে নাকি ভাইয়া? থাই পেঁপে। দর্শক, দেখাচ্ছিলাম কিন্তু আপনাদেরকে আজকে বাজারের চিত্রটা। তো আপনাদেরকে আমি একটু ভিউটা দেখিয়ে দিই রাস্তার। এই সোজাটা হচ্ছে চিড়িয়াখানা। আপনারা যদি মিরপুর রাইনখোলা থেকে আসেন, এই দিকটা হচ্ছে রাইনখোলা। সো রাইনখোলা থেকে যে চিড়িয়াখানার সরাসরি যে রাস্তাটি, এই রাস্তাটির বামে এবং ডানে কিন্তু হচ্ছে আপনার এই বাজারটি বসে। তো খুবই সকাল সকাল বজে বসে এই বাজারটা। যাদের প্রয়োজন পড়বে কিছু জিনিস আমি দেখালাম, আপনারা কিন্তু সরাসরি এসে সকাল সকাল এখানে বাজার করে নিতে পারেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।